স্মার্ট বাংলা। এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
বিএনপির বহিষ্কৃত জেলা যুবদলের প্রচার সম্পাদক ইস্কেন্দার আলী জনি বলেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভারতে পালিয়ে গিয়েছেন। তাকে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা।
যার কারণে আজকে কিন্তু আওয়ামী লীগ সুযোগ পেয়ে গেছে বিএনপির দুর্বল পয়েন্টগুলো। আমি বলতে চাই, পাঁচ তারিখের পর থেকে যশোর রে ওবায়দুল কাদের যশোর ক্যান্টনমেন্টে ছিলেন, ওখান থেকে কি করে ভারতের বর্ডার পার করলেন?
গতকাল মঙ্গলবার সাত জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে এমন অভিযোগ করেন তিনি। এই অভিযোগের বিষয়টি তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে তদন্তের অনুরোধও জানায়। এর আগে গত সতেরোই ডিসেম্বর ফেসবুক নিজ সংগঠনের কর্মীদের বিরুদ্ধে আপত্তিকর পোস্ট দেওয়ায় তাকে বহিষ্কার করা হয়। সাতাশ মিনিট দীর্ঘ ফেসবুক লাইভ টক শোতে ইস্কেন্দার আলী জনি লিখেছেন, সঠিক তদন্ত চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের বরাবর। আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের পালিয়ে যেতে সহযোগিতা করেছেন যশোর জেলা যুবদলের সেক্রেটারি। এমনকি এরপরে তিনি ইহাও বলেন, সংবাদ সম্মেলন করা হবে অন্যায়ের বিরুদ্ধে। এরপর তিনি বলেন, বহিষ্কার আদেশ প্রত্যাহার করুন, অরিজিনাল বিরোধীদের শাস্তি দিন। এই লাইভে তিনি আরও বলেন, ওবায়দুল কাদের যশোর ক্যান্টনমেন্টে তিনি লুকিয়েছিলেন। পাঁচ তারিখের পর তাকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা। কিছুদিন আগে সিঙ্গাপুর গিয়েছিলেন যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক। বেনাপোলে পটুয়াখালীর গোল্ড নাসিরের সঙ্গে সিঙ্গাপুরে তাহার টাকা ভাগাভাগি হয়েছে, ঘাট শহীদকে ধরলে এ তথ্য পাওয়া যাবে। তিনি আরো বলেন, ওবায়দুল কাদেরকেই শুধু নন, আওয়ামী লীগের বহু নেতাকে ভারত যেতে সহযোগিতা করেছেন এই রানা। এ তথ্য সব নেতারাই ভালোভাবে জানেন, এটি সকলের কাছেই পরিষ্কার। তবে এখন যশোর যুবদল দেখলে মনে হবে যুবলীগ হেঁটে যাচ্ছে।
আর যদি আপনারা ঘাট শহীদকে ধরেন, ঘাট ঘাট শহীদকে ধরলে সঠিক তথ্য বেরিয়ে যাবে। ঘাট শহীদের মাধ্যম দিয়েই কিন্তু ওবায়দুল কাদের না শুধু, বহু আওয়ামী লীগের নেতাদের কিন্তু এই যুবদলের সেক্রেটারি আনসারুল হক রানা পার করেছেন। আমাদের কাছে সঠিক কোনো সরাসরি প্রমাণ নেই, কিন্তু যশোর শহরে অধিকাংশ নেতৃবৃন্দ জানে আমরা রাজনীতি করি। আমি যশোর জেলা যুবদলের প্রচার সম্পাদক ছিলাম, আমি কিন্তু জানি যে যশোর জেলায় কোথায় কি হয় আর কি হয় না।
যশোর জেলা যুবদলের সভাপতি তামাল আহমেদ ও সাধারণ সম্পাদক আনসারুল হক রানা দলকে যুবলীগে পরিণত করেছে। আমি রাজপথে মার খেয়েছি, আমার ভাই মার খেয়েছে। আওয়ামী লীগের ষড়যন্ত্রের কারণে পরিবার সহ জেল খেটেছি। সতেরো বছর ধরে নির্যাতনের শিকার ও ত্যাগী নেতা হয়েও আমাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
আমি আন্দোলন সংগ্রাম করব উল্লেখ করে ইস্কেন্দার আলী বলেন, ত্যাগী নেতাদের কেন বহিষ্কার করা হচ্ছে? যুবদলের নেতাকর্মীরা জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপির পার্টি অফিসের সামনে মিছিল করেছে। এমনকি ভিডিও সহ নেতাদের জানানো হলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। যশোর জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা বলেছেন, এ সমস্ত বিতর্কিত কর্মকাণ্ডের জন্য ইস্কেন্দার আলী জনিকে বহিষ্কার করা হয়েছে। তিনি শুধু আমাকে নয়, যুবদলের প্রেসিডেন্ট সেক্রেটারি দুজনের নামেই দীর্ঘদিন ধরে এসব বলে আসছেন। সেকান্দার সুস্থ নন, আপনারাও তদন্ত করে দেখেন ওবায়দুল কাদের কোন দিক থেকে কোথায় গিয়েছেন। একজনই একটা কথা বললেই তো হবে না। এতদিন ধরে রাজনীতি করলাম, খোঁজ খবর নিয়ে দেখেন আমরা কোনো অনিয়মের সঙ্গে জড়িত আছে কিনা। অবশ্যই যারা অনিয়ম করে, দেশের শৃঙ্খলা বজায় রাখে না, তাদের অবশ্যই শাস্তি পেতে হবে, এটাও আমরা মানি। তবে যারা অনিয়ম করে না তাদেরকে কেন শাস্তি পেতে হবে? অবশ্যই এই সমস্ত কর্মকাণ্ডে জড়িত না। আপনারা ভালোভাবে তদন্ত করে দেখতে পারেন।
তারা বলেছে সেন্ট্রালে কোটি কোটি টাকা দিয়ে, পাঁচ কোটি সাত কোটি টাকা যাই লাগুক, সেই টাকা দিয়ে তারা কমিটি নিয়ে আসবে। আপনাদের যদি ক্ষমতা থাকে, তারেক রহমান যতদিন বেঁচে আছে যশোর জেলার কমিটি টাকা দিয়ে আর সেন্ট্রাল থেকে কিনতে পারবেন না। এই কারণে পারবেন না, সেন্ট্রাল থেকে কিন্তু সব তদন্ত করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান কিন্তু তদন্ত করছে যশোরে গোপনে, আপনারা কিন্তু জানছেন না। ওই আওয়ামী লীগের যুবলীগের তমাল তন্ময়কে ইন্ডিয়ার বর্ডার যশোর বেনাপোল থেকে কারা পার করেছেন? যশোরের অধিকাংশ লোক জানে ওবায়দুল কাদেরকে কারা পার করেছেন, যশোরের লোক জানে। শাহিন চাকলাদারকে কারা পার করেছেন, যশোরের লোক জানে। আজকে যারা এই আওয়ামী লীগকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে তাদের হাতে যুবদলের নেতৃত্ব থাকবে না, তাদের কাছে দলের কোনো নেতৃত্ব থাকবে না। আমরা দলের সততা সততার কর্মী, আমরা দলের সাথে কখনো বেইমানি করি।